আইজ মুদের স্বাধীনতা দিবস বটে। জানিস গো টুকুর মা, সেটো কি? লিখা পড়াটো তো শিখিস লাই, জাইনবিটা কি কইরে? ই গেরামের মাইস্টরটো বলছে, যেদিন লাল মুখ সাহেবরা ই দিশ হতে চলেটো গেলক, সেদিন উঠছে স্বাধীন দিশ গইরে। যারা দিশের লেগে পেরান দিয়েছে, বুকের রক্তটো জল কইরে ফাঁসিটো লিয়েছে, তাদের সম্মান দিতে ফটোকে দিতে হয় মালা। কি যে বুলো টুকুর বাপ, ছাতার মাথা বুঝতে লাড়ি। সইরে চল, এখন রান্নাটো হবে, সাফাই করতে হবে আঙান ঘর চালা। স্বাধীনতা কি খেতে তো দিবে গা? দিবেক তোর বিটির রোগের ওষুধটো? বুলো, স্বাধীনতাটো লাগবে মোর কোন কামে? আরে শুন শুন, স্বাধীনতা মুদের জন্মগত অধিকার আনছে। স্বাধীনতাই সবার জীবনে বৃষ্টির মতো আশা লামে। তবে যা কেনে টুকুর বাপ, তোর স্বাধীনতার কাইস থেকে তুই দু কাঠা চাল তেল লুল লিয়ে আয়, আর দু বোতল ওষুধ টোর চেলিস, যার বিনা মোর ই টুকুন সাধের বিটি টোর পরানডা উইরে যেতে তো চায়। যা কেনে। পিউ ঘোষের লেখা কবিতা স্বাধীনতা মানে কি?